প্রিয় করাতির হাট বাজারবাসী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্মীপুর ২ আসনে হাতপাখা মার্কা প্রতীকে আমাকে মনোনয়ন দিয়েছেন। আমরা স্বাধীনতার আজকে 52-54 বছর হয়েছে, আমরা দেখতেছি আসলে আমাদের জনগণের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটে নাই, ঠিক না বেঠিক? আমরা যারা দুর্বল, অসহায়, নিরীহ ছিলাম, আমরা এখনো নিরীহ হয়ে আছি। যাদের টাকাওয়ালা পয়সাওয়ালা, ওরা দিন দিন ওদের টাকার গতি আরো বাড়ছে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, দীর্ঘ প্রায় 16-17 বছর ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার পরে আমাদের হাজার শত শত ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, হাজারো মায়ের কোল খালি হয়েছে। আমরা বহুত আশা নিয়ে দেশটাকে স্বাধীন করেছি। আমাদের কেন্দ্রীয় সর্বোচ্চ নেতারা মাঠে ময়দানে ছিল, যেটা দ্বিতীয় কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মাঠে ছিল না। বরঞ্চ অনেকে বলছেন আমরা এই আন্দোলনের সাথে জড়িতই না, ঠিক না বেঠিক? তো ভাইয়ারা আমার, আমরা যে ত্যাগ দিলাম, যদি ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পতন না হতো, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ আপনারা দেখছেন আমাদের মহতারাম পীর সাহেব হুজুর, আমাদের কেন্দ্রীয় আমির, নায়েবে আমির, ওনারা অফেনে মাঠে ময়দানে ছিলেন। কিন্তু আমরা যেই কারণে ফ্যাসিস্ট সরকারকে দূর করলাম, তখন চাঁদাবাজ ছিল, এখনো চাঁদাবাজ আছে। তখন সন্ত্রাস ছিল, এখনো সন্ত্রাস আছে। তখনও খুন গুম ছিল, এখনো খুন গুম আছে। তখন আপনার রাস্তাঘাট দখল হইতো, এখনো দখল হয়। এখনো মাছের ঘাট দখল হয়, আগেও দখল হইতো, এখনো দখল হয়। যদি এখনো দখল হয়, তাহলে আমরা কেন এই ফ্যাসিস্ট সরকারকে পরিবর্তন করলাম? কি বলেন ভাইরা আমার? যদি এখনো দখলদারিত্ব এই দেশে হয়ে থাকে, আমরা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে লক্ষীপুর ২ আসনের সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে এ এলাকার যত সন্ত্রাস, আপনার চাঁদাবাজ, মাস্তানরা আছে, আমরা সবাইকে নির্মূলের জন্য সবাই ঐক্যবদ্ধ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আমরা গরিব, অসহায়, দুঃখী মানুষের ধারে ধারে, ঘরে ঘরে, কাছে কাছে, বারে বারে গিয়ে সকলের কাছে দাওয়াত পৌঁছাই দিতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, আপনার এই পৃথিবীতে যত ধরনের অপরাধ বা শাস্তি, যত ধরনের আযাব ও গজব, সব আমাদের হাতের কামাই। নির্বাচন আসলে আমরা ভুলে যাই, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকার বিনিময়ে আমরা বেচা বিক্রি হয়ে যাই, টাকায় বেচা বিক্রি হয় গরু ছাগল। অতএব মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা কোনো ভাই এক কাপ চার কাছে বিক্রি হব না। আপনি যদি একবার ভুল করেন, 5 বছর খেসারত দিতে হবে। আওয়ামী লীগের আমলে একবার ভুল করে 16-17 বছর খেসারত দিয়েছি। আমরা এবার যদি ভুল করি, হইতে পারে 30-32 বছর আমাদেরকে খেসারত দিতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, করাতির হাট বাজারবাসীদেরকে বলবো, বিগত এই দেশ স্বাধীন হওয়ার এক বছর পরে আপনারা দেখেছেন দেশের কোনো আমূল কোনো পরিবর্তন। এজন্য মোহতারাম আমির আমাদেরকে যে কর্মসূচি এবং দাওয়াত দিয়েছেন, আমরা সারা বাংলাদেশে বলছি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর পদ্ধতির নির্বাচন হলে এই দেশে একটা ভোট পচা যাবে না, বাদ যাবে না, কোনো সন্ত্রাস নৈরাজ্য, এখানে কোনো ধরনের আপনার কেন্দ্র দখলের মতো কোনো কোনো ব্যক্তি তৈরি হবে না, ঠিক না বেঠিক? পরিশেষে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রত্যেক ওয়ার্ড কমিটিগুলো খুব দ্রুত করে ফেলতে হবে। যেখানে ওয়ার্ড কমিটি আছে, মহল্লা কমিটি, কেন্দ্র কমিটি গঠন করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাত পাখার নেতাকর্মী দিয়া আপনার জায়গা জায়গায় ইসলামী আন্দোলনের দুর্গ তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের মৌজা চৌধুরীর হাট এবং এই বাজারে আপনারা আমাকে যে অক্লান্ত ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং স্যালুট জানাই। আমি আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ হয়ে গেলাম। আগামী দিনে আপনাদের সাথে আরো দেখা হবে। আপনারা আমার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আমাদের সালেহ ভাই, মাওলানা সালেহ ভাই এখন দোয়া করে দিবেন।